যে রূপ লইয়া বড়াই করো রে হে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে হে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার।
হ্যালো, হ্যালো, কি বলতেছেন খেয়াল করছেন? কথাগুলো জড়ে যাচ্ছে। তার মানে এত এত পরিচিত এই গানটা, জানেন আপনি? এই গানটা জাহাঙ্গীর রানার অনেক পরিচিত একটা গান।
জি স্যার।
সে গানটা আপনি কথাগুলো ক্লিয়ার করতেছেন না।
তোমারে পাইলাম না আমি, তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। পুনক জীবন স্বপ্ন যেন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না মন সুখে। আমি কেবল
খুব সুন্দর, তোমার গলার টোনও ভালো, সুরে আছে গলা।
তোমারে পাইলাম না
Thank you ma'am.
আর একটা কথা হলো যে তোমরা তো এই গানটা একটা প্রফেশনাল ভাবে গাবা এক সময়,
আমি, তোমারে পাইলাম
Thank G ma'am.
হ্যাঁ?
না আমি,
তাহলে সেই জিনিসটাকে আমাদের একটু ভালো করে গাইতে হবে।
অবশ্যই।
তাতে দুঃখ
হুম?
জি ম্যাম।
তো প্রফেশনাল যখন আমরা গান করে, যেমন আমাদের শ্রদ্ধা আপা গান করে,
জি ম্যাম। আমি আপনাদের প্রোগ্রাম ম্যাম কন্টিনিউ শুনি।
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ।
যখন প্রফেশনালি গানটাকে নেবা তখন তোমাকে ঠিক ওইভাবেই প্রস্তুত নিয়ে আসতে হবে, শিখে।
তবে তোমার মনের মতো আমার যা লাউ পোড়াও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, পাষাণ বন্ধু রে, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, সুখ তো ভালো বাসা যত দিলাম তোমায় বিরত, আর কি বল পাও। তুমি আরো চাইলে আরো দিব যদি বন্ধু আমার হও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, তবে তোমার মনের মতো
ঠিক আছে, ঠিক আছে। গাওয়ার মধ্যে একটা বাউলের যে ঢংটা ওটা আছে।
আপনি যেন কি যেন বললেন বাউল গান করেন না?
আমার যা লাউ পোড়াও।
আপনি কি বাউল কি পালা গান করেন?
খোদার ঘরে লালিশ করতে দিল না আমারে, খোদার ঘরে লালিশ করতে দিল না আমারে। পাহা পুণ্যের বিচার এখন মানুষই করে। খোদার ঘরে লালিশ করতে দিল না আমারে, পাহা পুণ্যের বিচার এখন মানুষে করে। পাহা পুণ্যের বিচার এখন খোদার ঘরে লালিশ করতে দিল না।
ঠিক আছে বাবা। ভালো হইছে, সুন্দর হইছে এবং গানের সাথে একটা সম্পর্ক আছে।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।